নমস্কার বন্ধুরা, PG goat care and horticulture YouTube চ্যানেলের পক্ষ থেকে আমার এই ক্ষুদ্র খামারে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, যে সকল আমরা খামারি বন্ধুরা আছি, এই তীব্র গরমে আপনাদের বা আমাদের পশুগুলোকে বা ছাগলগুলিকে সুস্থ রাখতে হলে সপ্তাহে অন্তত দুদিন থেকে 3 দিন স্নান করান ও তার সাথে সাথে আর খাবারের জলের সাথে গুড় এবং বিভিন্ন রকম যে লবণ হয়ে থাকে, সন্দক লবণ, বিট লবণ বা এমনি যে খাবার যে লবণ হয়ে থাকে, এইসব লবণগুলি ব্যবহার করুন ঠান্ডা জলের সাথে। তাতে করে ছাগলের ডিহাইড্রেশন হবে না বা এবং এছাড়া এই সময় যতটা পারবেন দানা খাবার থেকে বা দানা খাবারটাকে এড়িয়ে চলুন বা অ্যাভয়েড করে চলুন। তো এছাড়া এদের বিভিন্ন রকম স্কিন ডিজিজের প্রবলেম থেকে বা মানে এদের যে চামড়ায় যে বিভিন্ন রকম পরজীবী, উকুন, আটুল এইসব হাত থেকেও রক্ষা করতে এদের গায়ে বিভিন্ন রকমের যে কীটনাশক ঔষধ বা কীটনাশক সাবানগুলি হয়ে থাকে, এগুলি এদের গায়ে মাখিয়ে দিন বা এতে ব্যবহার করুন। তো বন্ধুরা, আমি আমার ফার্মে এই জুসাফা নামক যে সাবানটি হয়ে থাকে, এই সাবানটি আমি ব্যবহার করে থাকি বা ব্যবহার করতেছি এই এখন। তো এতে করে কী হবে যে এদের গায়ে যে বিভিন্ন রকম যে উকুন, আটুল বা বিভিন্ন রকম পরজীবী যে হয়ে থাকে, এগুলি থেকে অনেকটি এড়িয়ে যাবে বা এদের গায়ে আর হবে না। তো সে থেকে ছাগল সুস্থ থাকবে। তো বন্ধুরা, আপনারাও আপনাদের ফার্মে এরকম ব্যবহার করুন, ব্যবহার করলে তাতে ছাগলের শরীর সুস্থ থাকবে বা হেলদি থাকবে। তো বন্ধুরা, এই বলে আমি আমার এই ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। যদি ভালো লেগে থাকে বা তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।